আজকে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসে সকল শিক্ষকদের তো সশ্রদ্ধ প্রণাম জানাই, শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু আর একটা দিক যেটা আছে, স্তম্ভ যেটা আছে, এটা স্নেহের ভালোবাসার অসংখ্য ছাত্রছাত্রীরা। তো বিভিন্ন শ্রেণীতে তোমরা পড়ো, একদম প্রথম থেকে একদম কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত। তবুও সামনেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা, দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর কি। সেই সমস্ত সকল ছাত্রছাত্রীকে জানাই একদম আন্তরিক শুভকামনা, যেন তোমাদের এই প্রথম জীবনের এইরকম একটা পরীক্ষা, সেমিস্টার পরীক্ষা যেন অবশ্যই ভালো হয়। তোমরা একদম খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছো, পরীক্ষাও আশা করি ভালো হবে। একটাই পরামর্শ, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেবে তোমরা, সেরকম করে তোমাদের স্যারেরা বুঝিয়েছেন আর কি। আর বাকি সকল ছাত্রছাত্রীদের জানাই অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। জীবনে একটা লক্ষ্য নিয়ে এগিয়ে চলো, দিনগুলো সময়গুলো নষ্ট করো না। এই যে সময়টা, এটা একটু যদি উদ্দেশ্যপূর্ণভাবে সময়টাকে কাজে লাগাও, তাহলে পরবর্তীকালে তার ফল অবশ্যই পাবে। এই আশা সবসময় করেছি, দেখেওছি অনেককে আর কি সফল হতে জীবনে। তাই সামনে এগিয়ে চলো, অবশ্যই তোমার শিক্ষক মহাশয়রা তোমার পাশে থাকবেন। ধন্যবাদ।